আসসালামু আলাইকুম সবাইকে Journey With Nazrul চ্যানেলে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ডাঙ্গা জমিদার বাড়িতে। তো আজকের ব্লগটা মূলত জমিদার বাড়ি এক্সপ্লোর করব আমরা। তো চলো আসো এক্সপ্লোর করি। তো আজকের এই ডাঙ্গা জমিদার বাড়িতে আমি আসছি মূলত আমার ফ্রেন্ডসদের সাথে। তো এটা হচ্ছে আমার বন্ধু মেহরাব। আমরা এখন আপনাদেরকে দুজন মিলে ডাঙ্গা জমিদার বাড়ি দেখাবো। তো চলেন আমাদের সাথে আসেন। এটা
মূলত এই ভবনটার নাম হচ্ছে জমিনা মহল এবং ভবনটির ঠিক পাশেই রয়েছে একটি মন্দির এবং যে জমিদার ছিল, জমিদারের যারা গেস্ট আসতো তিনি গেস্টের সেই ভবনটিতে রাখতেন।
মন্দির, গেস্ট হাউস, এটা বাংলায় বাংলা ঘর বলা হয়, অনেকে বাংলা ঘর বলেও চিনে। আর এটার এন্ট্রেন্সটা মূলত এখানে, বাট আমরা দুই তলায় যাবো, দুই তলায় এই দিক দিয়ে যাওয়া যায় না, এটার ব্যাক সাইড দিয়ে যেতে হয়। তাহলে আসেন আপনারা।
পেছন দিয়ে সিঁড়ি আছে আর কি।
এখানে মূলত আপনি প্রাকৃতিক পরিবেশ আছে অনেক সুন্দর। আর এখানে মানুষ,
মূলত এখানে প্রকৃতি দেখতে মানুষ আসে।
হ্যাঁ, আর ছবি তোলার জন্য আপনারা যারা যারা ছবি তুলতে অনেক ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন এখানে।
হ্যাঁ,
তাহলে আসেন দেখি।
মূলত যারা নীরব পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এই স্পটটি একটা মাস্টারপিস।
ইংলিশ কম ইউজ করিস। এই যে আমাদের এই ভাইয়েরা ছবি তুলতেছে এখানে।
এদিক দিয়ে
এটা ব্যাক সাইড, এটার পিছন দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই জায়গাটা অনেক নির্জন, যার অনেক
ভবনটির অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এটি অনেক বছর ধরে পরিত্যক্ত এবং অনেক বছর ধরে এখানে কোনো মেরামত করা হয়নি, কোনো যত্ন নেওয়া হয়নি, কিন্তু সে অনুযায়ী এটির কন্ডিশন তেমন খারাপ না।
এখানে সাউন্ড সিস্টেমটা অনেক ইকো হয়। হ্যাঁ, ব্যালকনি, ব্যালকনি। তো এটা হচ্ছে ব্যালকনি।
এটা হচ্ছে বড় ব্যালকনি, তার পিছনে আরেকটা ব্যালকনি আছে, আমরা এখন সেখানে যাব।
আসেন,
এগুলো ছিল মূলত জমিদারের রুম,
রুম, এটা রুম,
সেখানে তিনি তার কার্যকলাপ করতেন।
এটা বারান্দা। এই যে আমরা একটু আগে, হ্যাঁ আমরা একটু আগে এখানে ছিলাম, আমরা এখন উপরে চলে আসছি।
এটা হচ্ছে ফ্রন্টের বারান্দা সামনের দিকে, ওইখানে খুবই সুন্দর কাজ করা হয়েছে।
এইগুলো কাজগুলো একটু দেখাও তো। তো আসো আমরা এখানে রুম,
তার ঠিক পাশে রয়েছে আরেকটি রুম, যেখানে আরো একটি অ্যাটাচ বারান্দা রয়েছে, সেটি খুবই সুন্দর। এই যে এখানে
এদিকের ভিউটা দেখাও তো। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে শিবপুর দুলালপুর ইউনিয়নের চিনাইদী বিল। এই যে দেখেন আমরা এখানে এখন শাপলা ফুল দেখবো। মামা আমাদের নিয়ে আসছে, অনেক সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা একটু দেখাও তুমি।
মানে ভিউটা অনেক সুন্দর, একটু গরমের মধ্যে একটু গরম লাগে।
মানিয়ে নিতে কষ্ট হচ্ছে।
আমার সাথে আমি চলে আসছি আমার বন্ধুদের সাথে, আমি আপনাদের দেখাই। এই হচ্ছে আমার বন্ধু মাহমুদ, বলো।
হাই।
মেহরাব, হ্যাঁ, এটা হচ্ছে জুনায়েদ।
আমাকে তো আপনারা চিনেনি। কথা হচ্ছে
Journey With Nazrul থেকে আমরা সকলে বলছি এখন হাই।
হাই,
তোমরা কি করতে হবে চ্যানেলকে
like and subscribe.
Subscribe comment করে দিও আমাদের এই ব্লগটা কিরকম হয়েছে। এটা আমাদের ফার্স্ট টাইম ব্লগ, আর এইভাবে আমি কোনো, হ্যাঁ আমরা অনেক কিছু ঠিক মতো বলতে পারতেছি না, এটা ঠিক।
আমরা খুবই নার্ভাস, ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দিন।
হ্যাঁ মামাই দেখো কত সুন্দর করে নৌকা চালাচ্ছে।
আপনারা
মামাই আমাদের পুরা বিল ঘোরাবে এখন। অনেক সুন্দর, অনেক সুন্দর। মামা, বিলের গভীরতাটা কতটুকু হবে? 15-16 ফুট পানি। তো
মামা, পিছনে ভিউটা আমার জোস একটা ভিউ আছে।
নিতেছি। তো এই যে আমাদের নৌকাটার মধ্যে আমরা এভাবে বসে আছি। আপনারা শুধু দৃশ্যটা একবার দেখেন। নৌকাটার মধ্যে আমরা কেউই সাঁতার পারি না, তো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে।
মামা তুমি।